করুন,
আমরা এই মুহূর্তে সংযুক্ত আছি চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে থেকে। এখানে যে ইসরায়েলের বিরুদ্ধে যে গাজাবাসীর উপর যে নির্মমতা বা গণহত্যা, সেটার প্রতিবাদে কিন্তু চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ তারা প্রতিবাদ করছেন এবং বিক্ষোভ করছেন। আমরা সরাসরি সংযুক্ত আছি চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে থেকে। তারা বিভিন্ন প্রতিবাদমূলক কার্যক্রমে তারা অংশগ্রহণ করছেন।
একটু জায়গা দিয়ে না দাঁড়ান, দাঁড়ান, মহিলার সাথে কথা বলবো, দাঁড়ান। আসেন আসেন ভাইয়া, এই দিকে একটু আগে দিয়ে দিন।
আসসালামু আলাইকুম ভাইয়া। জি, উনি উনি আস্তে আস্তে আপনার ওই সাড়ে এগারোটা বাজছে আর কি, একটু ওই রাস্তা নাকি জ্যাম ছিল। আচ্ছা, এখন ওনাকে কত টাকা দিব?
এটা পুরুষ সব নিয়েছি,
কত টাকা?
আপনার জান দিতে খালি পুরুষরা এমন নয়, আমার পাশে
কিন্তু গাজাবাসীর পক্ষে অর্থাৎ ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য যারা প্রস্তুত, তারা কিন্তু গণস্বাক্ষরের মাধ্যমে তারা সম্মতি জ্ঞাপন করছেন। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে গণস্বাক্ষর কর্মসূচি অর্থাৎ শামসুল হক ফাউন্ডেশনের যে কর্মসূচি, সেটির মাধ্যমে কিন্তু গাজাবাসীর পক্ষে ইসরায়েলিদের বিপক্ষে যুদ্ধে প্রস্তুতির জন্য কিন্তু তারা গণস্বাক্ষর করছেন। গণস্বাক্ষর কর্মসূচিতে তারা তারা যার যার হাতে কিন্তু স্বাক্ষর করছে। আমরা এখানে একজন দেখতে পাচ্ছি, একজন মহিলাও কিন্তু গণস্বাক্ষর অংশগ্রহণ করছেন।
আমার অপরজন আছেন, উনি আসেন। আপু, আমি আপনার সাথে একটু এক মিনিট একটু কথা বলি। আজকে এই যে এত মানুষের মাঝে আপনি একটা আদরের বাচ্চা, আপনার আপু ওনারা একটা বাচ্চাকে কেন চলে এসেছেন এখানে?
অবশ্যই আমি চাই যে ফিলিস্তিনি যাতে পাই, আর যাতে আমাদের মুসলমানের যাতে ঐক্যতা বৃদ্ধি হয় এবং সব মুসলমান যাতে একসাথে হয়ে ফিলিস্তিনকে সেভ করতে পারে। সেভ ফর ফিলিস্তিন।
আজকে এখানে এসে এই টোটাল প্রোগ্রামে অংশগ্রহণ করতে কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, ভালো।
আমার আপনি কিছু বলবেন? অনেক ধন্যবাদ। এই জুবাইরকে নাও না ফাউন্ডেশনের সম্মানের সাথে সম্পর্কে সাইন করছেন
ইসরায়েলের বিপক্ষে কিন্তু যুদ্ধ করার জন্য যার যার ব্যক্তিগতভাবে কিন্তু যার যার স্বাধীনভাবে কিন্তু তারা গণস্বাক্ষরে অংশগ্রহণ করছেন। এটির আয়োজন করেছেন শামসুল হক ফাউন্ডেশন।
রোল আসতেছে ভাই,
মাইক্রোফোন ওড়ে,
যে একটু বলবেন, আমরা লাইভে আছি, আমরা লাইভে আছি, একটু একটু বলবেন যে আপনাদের পক্ষ থেকে যে একটা প্রোগ্রাম আয়োজন করেছেন, আমরা দেখতে পাচ্ছি যে মহিলা সহ সর্বস্তরের জনগণ কিন্তু আপনাদের কার্যক্রমকে সম্মতি জানিয়েছেন, গণস্বাক্ষর অংশগ্রহণ করছেন, এই বিষয়টা কি বলবেন?
মাইক্রোফোন ওড়ে, লাইভ লাইভ।
মানুষের যে একটা
দেখুন, আমরা গাজার ভাই বোনদের জন্য কিছুই করতে পারছি না, কিন্তু বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন জানাচ্ছে আমরা জান দিতে প্রস্তুত। এই কথাটা যে শুধুমাত্র ফেসবুকে সীমাবদ্ধ নয়, এই কথাটা যে শুধুমাত্র মুখের মধ্যে সীমাবদ্ধ নয়, তা জানান দিতে আজকের এই আয়োজন। শত শত মানুষ লাইন ধরে নাম, মোবাইল নাম্বার স্বাক্ষর দিয়ে যাচ্ছেন, আমরা জান দিতে প্রস্তুত। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় যদি কখনো মুখ দিয়ে একটু বের করেন, যেহেতু এটা সরকারি, যেহেতু এটা এটা এক সরকারি আহ্বান হবে, মুখ দিয়ে যদি কখনো বের করেন ভলান্টিয়ারলি কে কে জান দিতে প্রস্তুত, এই টোটাল তালিকা আমরা ওনাদেরকে দিব। এবং অনেকে আমাদেরকে আমাদেরকে জানাচ্ছেন যে আমরা একটা অনলাইনে অংশগ্রহণ করবো। আমরা ওদের জন্য আজকে বিকাল থেকে অনলাইনেও এই নাম সাইন করার জন্য অনলাইনে পিটিশন আমরা স্টার্ট করতেছি। এবং একই সাথে আপনারা দেখছেন আগুন জ্বলতেছে, সে ইতিহাসের জঘন্যতম নায়ক নেতানিয়াহু, তাকে আমরা কাছে পাই নাই। তাকে কাছে পাইলে মানুষ যে কি পরিমাণ ঘৃণা জানাইতো, তা হচ্ছে আজকের এখানে জুতা পেটা করা, দীর্ঘক্ষণ জুতা পেটা করার পরে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া। আমরা গাজার ভাই বোনদেরকে বলতে চাই, মসজিদুল আকসার মানুষদেরকে বলতে চাই, আমরা আপনাদের পাশে আছি, আমরা আপনাদের পাশে আছি।
জি একটু বলবেন ভাইজান, এই যে শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে একটা যে গণস্বাক্ষরের আয়োজন করেছেন, মানে ইয়াতে প্রস্তুত, দান দিতে প্রস্তুত তাদের পক্ষে, গাজাবাসীর পক্ষে, ইসরায়েলের বিপক্ষে, এই বিষয় নিয়ে কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা সশরীর তো যাওয়ার কোনো স্কোপ নাই আমাদের দেশে, তো আমরা আলহাজ শামসুল হক ফাউন্ডেশন শুরু থেকে ফিলিস্তিনি গাজাবাসীদের যে আক্রমণ করেছিল এই ইহুদি রাষ্ট্র, তখন থেকে এই আলহাজ শামসুল হক ফাউন্ডেশন শুরু থেকে এখানে কার্যক্রম শুরু করেছে এবং এখনো পর্যন্ত ওদের কার্যক্রম চলমান অবস্থায় আছে। এই গণস্বাক্ষর কর্মসূচি এটার কারণে বুঝতে পারছি আমরা বাংলাদেশের পক্ষ থেকে যখন ডাক আসবে যে জিহাদের জন্য, আমরা সমগ্র মুসলিম জাতি বাংলাদেশের মধ্যে একত্রতা প্রকাশ করে যারা স্বাক্ষর করেছেন সবাই জান দিতে ইনশাল্লাহ প্রস্তুত। আমরা ইনশাল্লাহ যাব এবং প্রতিটা ঘরে ঘরে যাদের এক বিন্দু পরিমাণ ইমানি রক্ত আছে তারা সবাই এই নেতানিয়াহু ইহুদি রাষ্ট্রপতি ঘৃণা ধিক্কার জানায়। ধন্যবাদ আপনাকে।
আমরা দেখতে পাচ্ছি কিন্তু সরাসরি তারা যার যার স্বাধীনভাবে কিন্তু তারা গণস্বাক্ষরে অংশগ্রহণ করছেন। তাদের নাম এবং মোবাইল নাম্বার দিয়ে কিন্তু তারা গণস্বাক্ষর কর্মসূচিতে তারা যুক্ত হচ্ছেন। তারা স্বেচ্ছায় বলতে চাচ্ছেন গাজাবাসীর পক্ষে অর্থাৎ ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করার জন্য নিজেরাই কিন্তু তারা সহমত পোষণ করছেন। তারা যখন ডাক আসবে কিন্তু তারা তাদের ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করার জন্য তারা প্রস্তুত, সেটি কিন্তু সম্মতি জানানোর জন্য কিন্তু আজকে গণস্বাক্ষর স্বাক্ষর কর্মসূচিতে তারা কিন্তু স্বাক্ষর করে যাচ্ছেন। যে আমরা দেখতে পাচ্ছি এক ভাই তিনিও গণস্বাক্ষর কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। তিনি কিন্তু নিজ ইচ্ছায় এখানে এসেছেন গাজাবাসীর পক্ষে কাজ করার জন্য এবং ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়ে। আচ্ছা বলেন, আপনি তো আছেন এই কর্মসূচিতে, কেমন লাগছে?
আমি আসলে আজকে আসছি এই কারণে, আমরা সবাই দেখছি, সারা বিশ্বের মানুষ দেখছে গাজাবাসী যে মজলুম, আজকে ওই মজলুম মানুষদের পক্ষে দাঁড়ানোর জন্য, ওই মজলুম মানুষদের পক্ষে কথা বলার জন্য আজকে আমরা এখানে সামিল হয়েছি। আমরা ইতিমধ্যে এখানে স্বাক্ষরও করেছি আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের উদ্যোগে এটি গণস্বাক্ষর কর্মসূচি, গাজার মুসলমানদের পক্ষে যে স্বেচ্ছায় শহীদ হওয়ার যে কাফেলা, সেই কাফেলায় যোগ দেওয়ার জন্য মানুষ এখানে শত শত মানুষ লাইন ধরেছেন, স্বাক্ষর করেছেন। আমরাও তারই ধারাবাহিকতায় তাদের সাথে সামিল হয়ে তাদের পক্ষে একমত হয়ে মাজলুম গাজার ফারা রাফার মানুষদের পক্ষে কথা বলার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি। শুধু চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের মানুষ আজকে ফুঁসে উঠেছে। এই যে ইসরায়েলের যে বর্বরতা, তাদের বর্বরতার বিরুদ্ধে দাঁড়িয়েছে, তাদের ধ্বংসের বিরুদ্ধে কথা বলছে। আমরা ইনশাল্লাহ আশা করছি গাজার যে গণ যে গণহত্যা, এটি খুব শীঘ্র বন্ধ হবে এবং মুসলিম বিশ্বের যে নেতারা আছেন তারাও শীঘ্রই এই বিষয় নিয়ে কথা বলবেন, আমরা আশাবাদ ব্যক্ত করছি।
যে আমরা দেখতে পাচ্ছি আরও অনেকে এখানে এসেছেন। একটু আগে কিন্তু একজন বাচ্চা নিয়ে একজন মাও এসেছেন গণস্বাক্ষর অংশগ্রহণ করার জন্য। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু এই গণস্বাক্ষর কর্মসূচিতে তারা স্বেচ্ছায় অংশগ্রহণ করছেন। এক ভাই আছে, উনি একটু বলবেন, আপনি তো এখানে এসেছেন, আপনার মনোভাব একটু আমাদের সাথে শেয়ার করুন।
আলহাজ শামসুল হক ফাউন্ডেশন সবসময় ভিন্ন ধর্মীয় উদ্যোগ নেয়। আজকের এটাও চমৎকার একটা উদ্যোগ। আমাদের মনে যেটা আগুন জ্বলছে, গাজায় যে বর্বর যে হত্যাযজ্ঞ চলছে, সেই এই ধারাবাহিকতায় আজকে এখানে যেটি জিহাদের ঘোষণা এখান থেকে সারা বাংলাদেশ থেকে সারা পৃথিবী থেকে ঘোষণা এসেছে, তারই ধারাবাহিকতায় আজকে এখানে গণস্বাক্ষর হচ্ছে। যারা স্বেচ্ছায় এখানে তারা যে জীবন দিতে প্রস্তুত আছে এই গণহত্যার বিরুদ্ধে এবং নেতানিয়াহুর যে বর্বর যে অত্যাচার, এই অত্যাচারের বিরুদ্ধে আমরা এখান থেকে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি একজন গণস্বাক্ষরের কর্মসূচিতে অংশগ্রহণ করছেন একজন দিনমজুর, হয়তো রিক্সা চালক, তিনিও কিন্তু স্বেচ্ছায় এখানে তার নাম এবং মোবাইল নাম্বার স্বাক্ষর দিয়ে যাচ্ছেন স্বেচ্ছায় গাজাবাসীর পক্ষে অবস্থান নেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, একটু বলবেন, আপনি তো এখানে স্বাক্ষর করছেন গাজাবাসীর পক্ষে, আপনি বা পক্ষে যাবেন, এই বিষয়ে কি বলবেন আপনি স্বেচ্ছায়?
আমরা চাই মুসলিমের থেকে কি শান্তি, মুসলিমের অবিচার থেকে শান্তি চাই, শান্তির জন্য আমরা জানানো দিতে পারি।
জি, আপনি কি কাজ করেন?
আমি রিক্সা চালাই।
একজন আমরা দেখতে পাচ্ছি একজন রিক্সা চালক ভাই, তিনি কিন্তু স্বেচ্ছায় আজকে শামসুল হক ফাউন্ডেশনের যে যে গণস্বাক্ষর কর্মসূচি সেটিতে তিনি কিন্তু নিজ স্বেচ্ছায় কিন্তু তার পক্ষে, গাজাবাসীর পক্ষে কাজ করার জন্য কিন্তু নিজের ইচ্ছায় কিন্তু স্বাক্ষর করে গেছেন। আমরা তার সাথে এতক্ষণ কথা বলেছি। আমরা দেখতে পাচ্ছি কিন্তু এখানে নানা শ্রেণী পেশার মানুষ এখানে যে গাজাবাসীর পক্ষে অবস্থান নেওয়ার জন্য কিন্তু তারা যে গণস্বাক্ষর কর্মসূচি সেটিতে সেটাতে কিন্তু অংশগ্রহণ করছেন। তারা স্বেচ্ছায় কিন্তু এখানে স্বাক্ষর করে যাচ্ছেন, তাদের নিজ নিজ নাম এবং মোবাইল নাম্বার তারা দিয়ে যাচ্ছেন। যখন ডাক আসবে কিন্তু তারা যেটি বলছেন তারা গাজাবাসীর পক্ষে তারা অবস্থান নেবেন। শামসুল হক ফাউন্ডেশনের চেয়ারম্যান প্রকৌশলী নাসিরউদ্দিন আমাদের সাথে কথা বলেছেন। তিনি বলেছেন এই যে গণস্বাক্ষর যে কর্মসূচি অর্থাৎ গণস্বাক্ষর তাদের থেকে নেওয়া হচ্ছে, এই গণস্বাক্ষরগুলো যেহেতু একটা সরকারের পক্ষ থেকে কিন্তু আহ্বানের একটা বিষয়, সেটির জন্য কিন্তু তারা আগাম প্রস্তুতি হিসাবে এই গণস্বাক্ষর কর্মসূচি অর্থাৎ এখানে নাম এবং মোবাইল নাম্বার স্বাক্ষর দিয়ে যাচ্ছেন সাধারণ মানুষ, বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ। যখন সরকারের পক্ষ থেকে অর্থাৎ বাংলাদেশ সরকারের পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে যদি ডাক আসে, সে সময় কিন্তু শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে এই গণস্বাক্ষরের যে তালিকাটা সেটি কিন্তু সেখানে সাবমিট করবেন এবং তারা স্বেচ্ছায় যারা এখানে অংশগ্রহণ করতে চায় অর্থাৎ এই তালিকায় যারা নাম লিখিয়েছেন, মোবাইল নাম্বার লিখিয়েছেন, তারা কিন্তু স্বেচ্ছায় সেখানে অংশগ্রহণ করবেন গাজাবাসীর পক্ষে। আমরা দেখতে পাচ্ছি এই যে যে একটা প্রতিবাদ, যে মুসলিমের মুসলিমের প্রতি মুসলিমের প্রতিবাদ, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে কিন্তু কেউ কাউকে ডেকে আনেন নাই, যেটা দেখতে পাচ্ছি কিন্তু যেটা প্রমাণ করে একজন রিক্সা চালক ভাই কিন্তু তিনি স্বেচ্ছায় এই গণস্বাক্ষর কর্মসূচিতে কিন্তু তিনি অংশগ্রহণ করেছেন। আমরা এতক্ষণ পর্যন্ত সংযুক্ত ছিলাম চট্টগ্রামের প্রেস ক্লাব থেকে। ইসরায়েলের বিপক্ষে গাজাবাসীর পক্ষে শহীদ হওয়ার জন্য অর্থাৎ জীবন দেওয়ার জন্য প্রস্তুত এমন যারা ধর্মপ্রাণ মুসলিমরা রয়েছেন অর্থাৎ মুসলিম সম্প্রদায় রয়েছেন, তারা কিন্তু এই গণস্বাক্ষর কর্মসূচিতে শামসুল হক ফাউন্ডেশনের যে গণস্বাক্ষর কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি, সেটি যারা অংশগ্রহণ করেছেন সেটি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী অন্য কোনো পর্ব নিয়ে আমরা সরাসরি সংযুক্ত হবে। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দৈনিক আজাদির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।